বুঝিয়েন তাহলে এই এমপি সাহেব মন্ত্রী সাহেব এই হবু চেয়ারম্যান হবু মেম্বার সাহেব গন আপনি তো মুসলমান আপনার আকিদা তো হইল মুসলমান সারা মুমেন সারা আর কেউ জান্নাতে যাবে না তাহলে আপনি কেমনে নির্বাচনের লোভে ক্ষমতার লোভে চেয়ারের লোভে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ওখানে গিয়ে বলবেন যে আমি চাই আপনারা এই বছর যেমনিভাবে আনন্দঘন পরিবেশে নির্বিঘ্নে দুর্গা পূজা কালী পূজা সরস্বতী পূজা পূজা পূর্ণিমা পূজা পালন করতেছেন আমি চাই আপনারা প্রতি বছর এইভাবে আল্লাহর সাথে সিঁড়ি করে যান তাহলে এটা কি আপনার আকিজার সাথে যায় আপনার ইমানের সাথে যায় একজন হিন্দু বলতে পারে একজন বৌদ্ধ বলতে পারে একজন খ্রিস্টান বলতে পারে আপনি বলবেন কেন এটা তো আপনার আকিজা বিরোধী আপনি বলবেন রাজনৈতিক বক্তব্য ওই মুসলমান মুসলমানের কোনো বক্তব্য কোরান সুন্নার বাহিরে হবে না মুসলমানের রাজনীতিও কোরান সুন্না দিয়ে হতে হবে যদি রাজনীতি কোরান সুন্না দিয়ে করা না যায় তাহলে ওই রাজনীতি করা যায় হারাম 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 রে মুসলমান ভালো করে শুনেন আপনার আঁকিতে একটা আর আপনি হিন্দু বৌদ্ধদের ভোট পাওয়ার জন্য ভোট পাওয়ার জন্য শেয়ার পাওয়ার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য বলতেছেন আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই আপনাদের কাজে আমি সন্তুষ্ট আসি আপনারা একেবারে বুক ফুলাইয়া পূজা করেন আমি সব ধরনের সহযোগিতা দিন কে আপনারা এই দায়িত্ব দিচ্ছে সরকার আপনি তো এখনো এমপি হন নাই মন্ত্রী হন নাই প্রধানমন্ত্রী হন নাই দেশে সরকার আছে না নাই আছে যেমন সরকারি থাক আছে সব দেশে নিরাপত্তা বাহিনী আছে না নাই কিরে লক্ষ লক্ষ পুলিশ হ্যাঁ লক্ষ লক্ষ আর্মি তারপরে হাজার হাজার আনসার বিটিবি এগুলার কামটা কি এদের কাজ কি শুধু নির্বাচনের কেন্দ্রে গিয়ে কুত্তা পাহারা দেওয়া আমরা গত ষোলো বছর তো দেখছি এটাই নির্বাচনের কেন্দ্রে গেছে কুত্তা বিয়ে ঘুমাইতেছে আনসার কাছে লাঠি নিয়ে ভাড়া দিতেছে যেন ওর ঘুমটা কোনো সমস্যা না হয় কে আপনারা দেখেন না এটা রে মিডিয়াওয়ালারা বলছে না যে সকাল এগারোটায় অমুক কেন্দ্রে গিয়ে দেখা গেছে কুকুর ঘুমাইতেছে মাঠে আর আনসার বিডিবিরা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে ভোটার না পরেও কি মুসলমান বুঝবে না এই গণতান্ত্রিক পদ্ধতি এবং সিস্টেম পুরাটাই ধোকা পুরাটাই প্রতারণা প্রতারণা নামে কত ষোলো বছর ভোট দিতে তো কত ষোলো বছর ভোট দিতে পারছেন রাতের তিনটে ভোটছেন এই জন্য আমরা বলি গণতন্ত্র পুরাটাই ধোকা পুরাটাই ইমান বিধ্বংসী ইসলাম বিধ্বংসী কত ভয়ঙ্কর কথা হে আমি কিন্তু এটা শুধু যারা অন্যান্য দল করে ইসলামী দল না তারা তো তাদের তাই স্পষ্টই করে যে আমরা ইসলামী দল না ইসলামী আইনে ইসলামী সরিয়ায় বিশ্বাসী না কিন্তু যারা নিজেদেরকে ইসলামী সরিয়ায় বিশ্বাসী বলে বরং বলে আমরা সংসদে কোরআন নিয়ে যেতে চাই তারা পর্যন্ত নাহুজবিল্লা ইসলামী দলের হিন্দু শাখা ইসলামী দলের বৌদ্ধ শাখা ইসলামী দলের খ্রিস্টান শাখা বের করতেছে কিরে ভাই আপনি কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের পুত্নি ক্ষমতা দেবেন আর গিয়া বলবেন যে সংবিধান হবে আল কোরআন তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য চোডাইশা বলবো মোরব্বী দাঁড়ান মোরব্বী আপনি যে আমক বোটে না কিসেন কি কথা আপনারে আমরা বল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিলে ভোট দিলাম কারণ আপনি বলছেন মানবতা সবাই উঠতে দরমা নিছে আপনি বলছেন আপনি মিডিয়ার মধ্যে আছে না নাই এখন আমরা বাইরে করে দিব দরকার নেই কোনো হিসাবে এই বক্তব্য দিছি আগে গণতন্ত্র করতে গিয়া ভোটের লোভে ক্ষমতার লোভে বলছে মানবতা আগে তো আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মানুষ না তো আমরা ভোট দিছি কি আপনাকে কোরআন শাসন প্রতিষ্ঠা করার জন্য তাহলে বাইবেল টিপিটক আর ব্যাপপুরান যাবে কোথায় এই পদ্ধতিতে ইসলাম দল ক্ষমতায় গেলেও ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না সেটা ভিন্ন সাবজেক্ট আমি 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 বলতেছি এই যে আপনি আর হেফাজত বলেন হেফাজত রাজনৈতিক দল না এই জন্য হেফাজতকে এখনো ভালোবাসি যেদিন রাজনৈতিক দল করবো সেদিন হেফাজত থেকেও আমরা বারাহাতের ঘোষণা করবো কথা বুঝলেন এমন যতদিন আমরা গণতন্ত্র মুক্ত ততদিন আমরা আপনাদের

গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠান কারণ গণতন্ত্র আর ইসলাম এক না গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক ইসলাম বলে একমাত্র সঠিক ধর্ম ইসলাম তাহলে দুটা কি সমান সমান না গণতন্ত্র বলে আল্লাহর জমিনে মানুষের আইন চলবো আর ইসলাম বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলব তাহলে দুটো কি সমান সমান না গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ আর ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক তাহলে এই দুইটা কখনো এক হইতে পারে না আমার দুঃখ যেটা সেটা হলো আপনারা আর আমরা করেন দল করেন আপনি আপনার দল করবেন আপনি এটাকে ব্যাখ্যা করতেছেন তাবিল করতেছেন আপনারটা আপনার জন্য দলিল আপনার তাবিলে ফাসেদ আমার জন্য দলিল নয় ঠিক আমি সেটা মানতে রাজি নয় কিন্তু আপনি যে আমার হিন্দু দাদা দিদি বৌদ্ধ দাদা দিদি অমুসলিমদেরকে গিয়ে বলতেছেন যে আমি চাই আপনারা শিরিক করতে থাকেন আমি চাই আপনারা বুক দুর্গা পূজা করেন এটা কোন ভিত্তিতে আপনি বলতেছেন আপনি তো আপনি মানবতাবাদীর নামে মানবতা ধ্বংসকারী কারণ আপনি চাইতেছেন এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সারা পৃথিবীর সাড়ে ছয়শো থেকে সাতশো কোটি অমুসলিম এরা চিরস্থায়ী জাহান নামে এরা কেউ জান্নাতে যাক এটা আপনি চান না এরা সবাই জাহান নামে গিয়ে হইলেও আপনি শেয়ারের মালিক হয়ে যান না হজবুল্লাহমিন জাহিক ওই হিন্দু দাদা দিদিরা আমার মাইকের আওয়াজ যদি শোনো আমি হলাম প্রকৃত মানবতাবাদী আমি হলাম প্রকৃত সাম্প্রদায়িক সম্প্রীতিবাদী কারণ আমার ওয়াজ শুধু মুসলমানদের জন্য হবে না আমার ওয়াজ অসাম্প্রদায়িক সমস্ত মানুষের জন্য হবে কারণ আমার আল্লাহ ওয়াজ করছে সমস্ত মানুষের জন্য দুনিয়ার সমস্ত মানুষেরা ইয়া নাস মানে কি হে মুসলমানেরা হে মোমেনেরা না হে দুনিয়ার সকল মানুষেরা ও বুধু ইবাদত কর পূজা করুম তোমাদের ওই প্রতিপালকের ওই আল্লাহর যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমাদের পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছেন কুল কায়নাতের সকল মানুষের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমাতি পুরা বং কাশিয়া চা কুসাই খৈ ব্রু মুরুং মার্মা টনচুঙ্গা মণিপুরা সাঁওতাল কার ইহুদি যত জাতি উপজাতি আছে সকলের আদি পিতা আদি মাতা নাম কি আদমার সারা দুনিয়ার সকস্তম সকল মানুষের আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম হেফাজত ইসলাম মজলিশ, খেলাপথ মজলিশান হিন্দুস্তানি পাকিস্তানি রাশিয়ান চায়না যে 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 অঞ্চলের মানুষ হোক মানুষের সংজ্ঞায় যে পড়বে তার আদি পিতা আদি মাতাকে আদমার হাওয়া তাহলে এই হিন্দু বৌদ্ধরা অমুসলিমরা এরা আদি পিতা আদি মাতার দিক থেকে আমাদের রক্ত সম্পর্কের আত্মীয় কুপুর সিরিকের ব্যাপারে আসলে ইমান আর সিরিকের ব্যাপারে আসলে তখন আর তাদের সাথে আমাদের কি নাই কোনো সম্পর্ক নাই কিন্তু এই অমুসলিমরা আদম হাওয়ার সন্তান রব্বুল আলামিনের গোলাম মালিকিন নাস। হিলাহি সমস্ত মানুষের মালিক সমস্ত মানুষের মাহাবুদ কে আল্লাহ রসুল উল্লাহ সালসলামের রম্মত উল ইয়া ইউহান্নাস ইন্নি রসুল উল্লাহ হিলাই কুম্জামিয়া এ নবি আপনি বলেন এ দুনিয়ার সমস্ত মানুষের আসনও আমি তোমাদের সবার নিকটে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত রসুল